আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি আমার মেয়ের স্কুলের সামনে। এখানে winter festival দুই হাজার চব্বিশ শুরু হয়ে গেছে, অলরেডি শেষও হয়ে গেছে। আমার ভিডিও আপলোড দিতে দিতে মেলাটি শেষ হয়ে গেছিল, কিন্তু মেলাটি অনেক আকর্ষণীয় ছিল, তাই আর মানে ভিডিওটি শেয়ার না করে পারলাম না। তো আমার মেয়ের স্কুলের সামনেই এই মেলাটা বসেছিল, একদম জমজমাট মেলা। সেই মেলায় অনেক অনেক মানুষ ছিল, ভিড় ছিল। আমি তো ভেবেছিলাম ভিডিও করতেই পারবো না, তারপর অল্প অল্প করে করেছি সবার ফাঁকে ফাঁকে দিয়ে।
এটি কি?
তো অনেক কিছুই ছিল, অনেক আকর্ষণীয় জিনিস ছিল, বিশেষ করে থ্রি পিসগুলা অনেক অনেক সুন্দর ছিল।
ওয়াও, এটা ডাবের পুডিং, খেয়ে দেখতেছি কেমন লাগে।
আমার তো কিনতেই মনে চাচ্ছিল, কিন্তু ওই মুহূর্তে আমার কেনার কোনো প্ল্যান ছিল না, সেজন্য আর কিনি নাই।
হবে না, এত উঁচা যাচ্ছে। ও এত বড়। তাদের নিচেও দেখো।
শুধু দেখেই মানে ক্ষান্ত হলাম, সন্তুষ্ট হলাম। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান থ্রি পিস, তারপরে তাদের নিজস্ব বুটিক্স হাউসের জিনিসপত্র, মানে থ্রি পিস, শাড়ি এগুলা ছিল।
আচারটা এখান থেকে নিয়েছি, এটা দেড়শো টাকা দাম।
তো উল্টে উল্টে দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তারপরে বিভিন্ন রকমের আচার ছিল, যে আচারগুলা আসলেই লোভনীয় ছিল। আমি তো শেষ পর্যন্ত একটা তেঁতুলের আচার কিনেই ফেলেছিলাম। তেঁতুলের চাটনি, আচারও না, এটা চাটনি, এটা আমার অনেক পছন্দ। আমি অনেক খুঁজেছিলাম, তো এখানে পেয়ে গেছি। আসলে এখানে সবই হোমমেড, হোমমেড তো অনেক মজার হয়, ভেজাল ছাড়া হয়, সেজন্যই কিনা। আর বেশিরভাগ সময় আমরা মামেরা বসে বসে ওখানে খেয়েছিলাম। যেমন হোম হোমমেড বিরিয়ানি ছিল, হাফ প্লেট নিয়েছিলাম, তো ওরা বেশি দাম রাখে নাই, ওই ওখানে হাফ প্লেট ছিল আশি টাকা করে। তো খেয়েছিলাম, ভালোই লাগলো। তারপরে আরও খেয়েছিলাম একটা আনকমন জিনিস, ডাবের পুডিং। আমি এটা কখনোই খাইনি, তো ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা অনেক ভালো লেগেছিল, মানে একদমই আনকমন ছিল আমার জন্য। আরও খেয়েছিলাম হোমমেড কেক, কাপ কেক। আরও দেখেছিলাম আমি পানিপুরি, ভেবেছিলাম মেয়েদের নিয়ে মজা করে পানিপুরি খাবো, কিন্তু ওখানে যে ভিড়, যে ভিড়, মানে পানিপুরি সব কিছু মানে ইনগ্রেডিয়েন্টস শেষ হয়ে যাচ্ছিল। মানে মেয়েরা এইভাবে টেবিল ঘিরে দাঁড়িয়েছিল যে ওরা তো কিছুতেই সরছিল না। ওরা ক্যারাটে শিখে এসে ও সব হামলে পড়েছে পানিপুরির টেবিলের উপর। আর ছেলেটা তো বানাতে বানাতে অস্থির হয়ে যাচ্ছে, বলতেছে আন্টি আপনার ভাগে থাকবে কিনা জানি না।
আমি বলতেছি আল্লাহ কি হবে। তারপর যাই হোক একটা সময় গিয়ে আমরা পানিপুরি কিছুটা পেয়েছিলাম, আর কিছুটা সে আনলিমিটেড দিয়েছিল, ফুচকাগুলো আনলিমিটেড দিয়েছিল, বলছিল যে এগুলা খেতে পারবেন। আর আলুর পুরটা ছিল না, শেষ হয়ে গেছিল। তো যাই হোক এটাও এনজয় করেছিলাম। বিভিন্ন গহনাগাটি ছিল, আমার মেয়েরা তো হাতে হাতে দেখতেছিল, একটা আংটি পরে তার ভাল লাগতেছিল, বলতেছে আম্মু এটা নিব। তো আবার দাম জিজ্ঞেস করাতে দেখা গেল এটা দুইশো টাকা, এটা অন্য মেলাতে ছিল দেড়শো টাকা। দেড়শো টাকার জিনিস দুইশো টাকা দিয়ে কেনার কোনো অর্থ নাই। এখানে একটু চড়াই দাম, আসলে স্কুলের সামনে তো সব কাছাকাছি, তো ভাবলো ওরা হয়তো ভাবছে যে কিছুটা লাভ করি, কিছুটা লাভ করতে যেয়ে অনেকই লাভ করে ফেলতেছে। তারপরও সব জিনিস এনভায়রনমেন্ট সব মহিলা বাচ্চা কাচ্চা মেয়েরা, তো ভালো লাগছে। ওখানে কোনো এক্সট্রা পুরুষ টুরুষ ছিল না, আর যারা ছিল তারা হয়তো মানে সাহায্যকারী ছিল আর কি, মানে ওই সব ভাবি আপুদের সাহায্যকারী, ওদের ভাইটাই হবে আর কি। তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো, মজা লাগলো। স্কুলের সামনেই যেহেতু, ওখানে তো আসা যাওয়া করা হয়, এত কাছাকাছি ছোটোর মধ্যে একটা মেলা, উইন্টার মেলা, ভালোই লাগলো। তো আমি এটা আপনাদের সবার মাঝে দিয়ে শেয়ার করেছি। হয়তো আপনারা বিরক্ত হতে পারেন এত মেলার ভিডিও দেখতে দেখতে। তো আমি আসলে মেলায় টেলায় ঘুরতে পছন্দ করি, বিশেষ করে মেয়েরা পছন্দ করে, তো তাদেরকে নিয়েই ঘোরা আর কি, সব ঘুরতে যেয়ে কিছুটা ভিডিও করা, সময় কাটানো, আনন্দ করা, এই আর কি। তো আমি আজকে আমার এই মেলার ভিডিওটি আপলোড করলাম। আপনারা যারা দেখছেন তারা এ পর্যায়ে এসে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি তো আছি আপনাদের পাশে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আরও নতুন কিছু পারি কিনা ভিডিও করে আনতে, সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। সবাই ভালো থাকুন, বিশেষ করে নিরাপদ থাকুন। এখন যেই সামাজিক প্রেক্ষাপট, বাইর হলে সারাক্ষণ মানে অ্যাক্সিডেন্ট এটা সেটা লেগেই থাকে, খুব ভয় লাগে। সবাই নিরাপদ থাকবেন, ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই স্ট্রাগল করতে করতে একটু আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, মানে আসলেই অনেক স্ট্রাগল। এই প্ল্যাটফর্মে যখন এসেছি তখন ভেবেছিলাম হয়ে যাবে হয়তো, কিন্তু দেখা যাচ্ছে আসলেও হচ্ছে না, মানে অনেক কঠিন।
করতে করতে ভিডিও দেখতে দেখতে আপলোড দিতে দিতে টায়ার্ড হয়ে যাচ্ছি, তারপরও করে যাচ্ছি ধৈর্যের সাথে। আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপু এগুলা ম্যাক্সি, আর এগুলা কত করে ম্যাক্সি? সাতশো। আপু এই থ্রি পিস গুলা কত?
মিকি মাউস, আমি তোমাদের খুঁজতেছি। Mickey mouse.
ফুলের ক্লিপ ওইদিকে। Thank you.
আপনার কি হোম ডেলিভারি? জি জি। আচ্ছা, লাগলে বলবো। ঠান্ডা মজা আছে। বেলা।